আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ। আজকের এই ভিডিওতে আমরা শিখব কত এম্পিয়ারের ব্যাটারি দিয়ে কত ঘন্টা চলে, সেটা আজকের এই ভিডিওতে শিখব। তো ভাই, কত ঘন্টা চলবে সেটা নির্ভর করে আপনার লোডের উপর। আপনি কি পরিমাণে লোড আপনি ব্যবহার করতে যাচ্ছেন সেই লোডের লোডের উপর ভিত্তি করে আপনার আওয়ার্স বা ঘন্টাটা নির্ভর করে। তো সেই ক্ষেত্রে আরেকটা বিষয় হলো, আপনার ব্যাটারির যদি আপনারা ক্যাল সঠিক calculation না করে ব্যবহার করেন সেই ক্ষেত্রে ব্যাটারির লংজিভিটি অনেক কমে যায়, ব্যাটারি দ্রুত নষ্ট হয়ে যায়। তো মনে করেন আপনার কাছে একশো পঞ্চাশ এম্পিয়ারের একটা ব্যাটারি আছে, তো একশো পঞ্চাশ এম্পিয়ারের ব্যাটারি দিয়ে আপনার চারটা লাইট, দুইটা সিলিং ফ্যান ব্যবহার করতে চাচ্ছেন। তো সেই ক্ষেত্রে আপনি কত ঘন্টা ব্যাকআপ পাবেন বা কত ঘন্টা ব্যবহার করতে পারবেন? এলইডি লাইট চার পিস আঠারো ওয়াট এবং দুই দুই পিস সিলিং ফ্যান আশি ওয়াট করে মোট এখানে আমরা দুইশো বত্রিশ ওয়াট লোড ব্যবহার করতে চাচ্ছি একটা একটা একশো পঞ্চাশ এম্পিয়ার ব্যাটারি দিয়ে। তো সেই ক্ষেত্রে আমাদের একশো পঞ্চাশ এম্পিয়ার ব্যাটারি দিয়ে আমাদের এই দুইশো বত্রিশ ওয়াট লোড কত ঘন্টা চলবে সেই হিসাবটা এখন আমরা বের করব। তো আমাদের বাসার সর্বমোট লোড হলো দুইশো বত্রিশ ওয়াট এবং ব্যাটারি হলো একশো পঞ্চাশ এম্পিয়ার। তো একশো পঞ্চাশ এম্পিয়ার কিন্তু আমরা ব্যবহার করতে পারবো না, এখানে কিন্তু লস আছে এবং ফুল একশো পঞ্চাশ এম্পিয়ার আমরা ব্যবহার করতে পারবো না। এখান থেকে আমাদের বিশ থেকে তিরিশ পার্সেন্ট বাদ দিয়ে ব্যবহার করতে হবে। তো আমরা এখানে বিশ পার্সেন্ট বাদ দিলাম, বিশ পার্সেন্ট বাদ দিয়ে আমাদের এম্পিয়ার এসেছে একশো বিশ এম্পিয়ার আমরা পাচ্ছি। এই একশো বিশ এম্পিয়ার ব্যাটারি দিয়ে আমরা কত ওয়াট ব্যবহার করতে পারবো? একশো বিশ এম্পিয়ার ওয়াট একশো বিশ এম্পিয়ার ব্যাটারি দিয়ে আমরা ব্যবহার করতে পারবো একশো বিশ ইন্টু বারো দিলে আমাদের সমান সমান চোদ্দোশো চল্লিশ ওয়াট হয়। তো একশো বিশ এম্পিয়ারের ব্যাটারি দিয়ে আমরা চোদ্দোশো চল্লিশ ওয়াট এখান থেকে আমরা ব্যবহার করতে পারবো। আমরা চাইলে আরও বেশি ওয়াট ব্যবহার করতে পারবো, সেই ক্ষেত্রে আমাদের ব্যাটারিটা দ্রুত নষ্ট হয়ে যাবে। তো আমরা এখান থেকে চোদ্দোশো চল্লিশ ওয়াট পাচ্ছি একশো বিশ এম্পিয়ার ব্যাটারি থেকে। তো এখান থেকে আমরা চোদ্দোশো চল্লিশ ওয়াট কত ঘন্টা ব্যবহার করতে পারবো? চোদ্দোশো চল্লিশ ভাগ আমাদের লোড হলো দুইশো বত্রিশ ওয়াট। দুইশো বত্রিশ ওয়াট দিয়ে ভাগ দিলে চোদ্দোশো চল্লিশকে দুইশো বত্রিশ দিয়ে ভাগ দিলে আমরা এখানে ব্যবহার কত ঘন্টা পাচ্ছি? সিক্স পয়েন্ট টু জিরো, মানে ছয় ঘন্টা বিশ মিনিটের মতো আমরা ব্যাকআপ পাচ্ছি একটা একশো পঞ্চাশ এম্পিয়ারের ব্যাটারি থেকে। দুই ঘন্টা ছয় ঘন্টা বিশ মিনিট ব্যাকআপ পাচ্ছি দুইশো বত্রিশ ওয়াট লোড ব্যবহার করে একশো পঞ্চাশ এম্পিয়ার ব্যাটারি থেকে দুইশো বত্রিশ ওয়াট লোড ব্যবহার করে ছয় ঘন্টা বিশ মিনিট চলবে আমাদের এই লোড, দুইশো বত্রিশ ওয়াটের লোড। এখানে আমরা একশো পঞ্চাশ এম্পিয়ার ব্যবহার করতে পারবো, সেই ক্ষেত্রে আমাদের ব্যাটারির লাইফ সাইকেল এবং ব্যাটারি দ্রুত নষ্ট হয়ে যাবে। ব্যাটারিকে সুরক্ষিত রাখতে অবশ্যই আমরা বিশ থেকে তিরিশ পার্সেন্ট বাদ দিয়ে তারপর আমরা ব্যাটারিটা calculation করে ব্যবহার করব। আমি এখানে যে calculation টা দেখিয়েছি, এই calculation করে আপনার বাসার যে লোড আছে সেই লোড অনুযায়ী আপনার ব্যাটারি সিলেক্ট করে আপনার কত এম্পিয়ারের ব্যাটারি প্রয়োজন সেটা খুব সহজে বের করতে পারবেন। ব্যাটারি কেনার সময় অবশ্যই একটি আমাদের ভালো ব্র্যান্ডের এবং ভালো মানের ব্যাটারি কিনতে হবে, তাহলে আমরা বেশি ব্যাকআপ পাবো। আমরা যদি অল্প দামে অল্প কিছু টাকা বাঁচানোর জন্য অল্প কিছু টাকা বাঁচানোর জন্য কম দামে বা খারাপ ব্যাটারি কিনি, সেক্ষেত্রে আমরা ভালো সেক্ষেত্রে আমাদের আউটপুটটা তেমন ভালো হবে না। তাই ব্যাটারি কেনার আগে অবশ্যই একটি ভালো ব্যাটারি আপনাদেরকে সিলেকশন করতে হবে। আশা করি বুঝতে পেরেছেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক ও একটি কমেন্ট করে দিবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক ও একটি কমেন্ট করে দিবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।